ফেসবুকে Adsterra direct link marketing হবে ফুল স্পিডে। আপনারা যারা বিভিন্ন সময় আমাকে ফেসবুকে ইনবক্স করছেন, আমাদের পেজে মেসেজ দিচ্ছেন, আমাদের গ্রুপে পোস্ট করছেন, ফেসবুকে কোনোভাবেই আমরা Direct link Marketing করতে পারছি না, ইভেন আমাদের ওয়েবসাইটের লিঙ্কগুলো পোস্ট করতে পারছি না। যদি আমি সেটি করতে যাই, কোনো ভিডিও নিচে কমেন্ট করতে যাই, তখন আমাদের লিঙ্কগুলো ইনাবেল থাকছে না। এটির সমাধান কি? এটি নিয়ে দ্রুত ভিডিও দেন, আমাদের আর্নিংগুলো কম হয়ে যাচ্ছে, আমরা কোনোভাবেই উপার্জন করতে পারছি না। সো বেশি টেনশন নিয়েন না, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি রেকর্ড করা। এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে আপনারা লিঙ্ক শেয়ার না করেও ডাইরেক্ট লিঙ্ক ফেসবুকে শেয়ার করতে পারবেন এবং আমি যে মেথডটি দেখিয়ে দিব সেটি থেকে কিন্তু হান্ড্রেড পারসেন্ট উপার্জন হবে, আপনারা আবার টপ স্পিডে কাজ শুরু করতে পারবেন। সো এই কাজটি করতে গেলে কয়েকটি ধাপে ভাগ করে করে কাজটি করতে হবে। So A to Z details আমাদের কম্পিউটার স্ক্রিনে গিয়ে বুঝিয়ে দিব আপনাদের সবাইকে। So let's start our video. So friends, আমরা চলে এসেছি আমাদের কম্পিউটার স্ক্রিনে। আপনারা যারা দীর্ঘদিন ধরে আমাকে বিভিন্ন সময় ফেসবুক পেজের ইনবক্সে এবং বিভিন্ন জায়গায় মেসেজ দিচ্ছিলেন, আপনারা বলছিলেন যে বর্তমানে ফেসবুকে কোনোভাবেই লিঙ্ক শেয়ারিং করা যাচ্ছে না, লিঙ্ক শেয়ারিং করলে সেটি রিমুভ করে দেওয়া হচ্ছে বা সেটিকে ডিসেবল করে দেওয়া হচ্ছে, লিঙ্ক টেক্সের মতো দেখা যাচ্ছে, যার ফলে লিঙ্কে ক্লিক করলে কোথাও যাচ্ছে না, যার ফলে আমাদের ডিরেক্ট লিঙ্কগুলো মার্কেটিং করা যাচ্ছে না, আমরা কাজ করতে পারছি না, আমাদের আর্নিংগুলো অনেক কম হয়ে গেছে। ঝটপট আপনি একটি সলিউশন নিয়ে আসুন যা থেকে আমরা উপকৃত হই। সো এই জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি আমার রেকর্ড করা। আপনারা এই ভিডিওর কমেন্টে দেখতে পাচ্ছেন এখানে একটি লিঙ্ক কমেন্ট করা হয়েছে, লিঙ্কটি কিন্তু ডিসেবল করে দেওয়া। এখন কিন্তু ফেসবুক কোনো রকম এক্সটার্নাল লিঙ্কগুলো এইভাবে কমেন্টে দিলে সেটি ক্লিকেবল রাখছে না। সো আমরা কি করব, আমরা কি কাজ বন্ধ করে রাখবো? না, কোনোভাবেই না। আমরা এর একটি সমাধান আজকে আপনাদের দিয়ে দিব। সো আমরা যেহেতু ডিরেক্ট লিঙ্ক নিয়ে মার্কেটিং করতে চাচ্ছি, আপনারা অবশ্যই ডিরেক্ট লিঙ্ক ক্রিয়েট করে নেবেন এবং পরবর্তী কী কী ধাপগুলো আপনারা অনুসরণ করবেন আমি সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। এর একটা পর্যায়ে কিন্তু অবশ্যই আপনাদের ভিডিও এডিটিংও করার প্রয়োজন পড়বে, সেটিও কিভাবে করবেন সব বিস্তারিত কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিব। সো টেনশন নেওয়ার কোনো কারণ নাই। আমরা এখান থেকে জাস্ট কি করব, আমাদের ডিরেক্ট লিঙ্ক, যে কোনো একটি ডিরেক্ট লিঙ্ককে কপি করে নিলাম এবং আমরা এখান থেকে একটি ওয়েবসাইটে চলে যাব। দেখুন আপনারা ওয়েবসাইটটির নামটি একটু খেয়াল করে দেখুন, বিটলি ডট সি এক্স। এই ওয়েবসাইট দিয়ে আমরা প্রথমে আমাদের লিঙ্কটি শর্টেন করে নিব। এর জন্য আমরা এখানে ক্লিক করব এবং আমাদের ডিরেক্ট লিঙ্কটিকে এখানে পেস্ট করে দিব। আমরা এই লিঙ্কটি মূলত এখান থেকে দেখুন, আমরা যদি শর্টেন করি, এই যে দেখুন আমাদের লিঙ্কটি কিন্তু শর্টেন হয়ে গেছে এবং এখানে একটি কিউআর কোড দেওয়া হয়েছে। সো এই কিউআর কোডটি যদি আমরা মোবাইল থেকে স্ক্যান করি বা কম্পিউটার দিয়ে স্ক্যান করি, তাহলে কিন্তু আমাদের সরাসরি ডিরেক্ট লিঙ্কে চলে যাবে।
সো এটি হচ্ছে কাজ। আমরা এই কোডটির মাধ্যমে সরাসরি আমাদের ডিরেক্ট লিঙ্কে যেতে পারবো। মানুষ কিভাবে আমাদের এই ডিরেক্ট লিঙ্কটি ওপেন করবে বা এই কোডটি স্ক্যান করবে, কিভাবে আমরা মানুষের সামনে এই কিউআর কোডটি নিয়ে যেতে পারি, সেটি হচ্ছে আমাদের আসল কাজ। এখন আপনাদের এখানে আমি একটি ট্রিক্স শিখিয়ে দিতে চাচ্ছি। সো আমি একটি নিউ ট্যাবে চলে গেলাম, এখান থেকে আমরা ইউটিউবে চলে আসলাম। ইউটিউবে গিয়ে আমরা চায়না প্রোডাক্ট লিখে যদি সার্চ করি, দেখুন এই টাইপের অসংখ্য ভিডিও কিন্তু ফেসবুকে আমাদের সামনের পরে চলে আসে। আমরা কিন্তু এই ভিডিওগুলো অসংখ্য দেখি। এখানে অনেক প্রয়োজনীয় জিনিস থাকে, যে জিনিসগুলো আমরা কিনতে চাই কিন্তু তার ডাউনলোড লিঙ্ক আমরা পাই না বা আমরা ওয়েবসাইটে গিয়ে পাই না। অনেকে কিন্তু ফেসবুকে দেখবেন যে এই প্রোডাক্টটি কেনার জন্য কমেন্ট করে থাকে, কিন্তু সে আলটিমেটলি কোথা থেকে কিনবে সেটি পায় না। অনেকেই শুধু ভিউজের জন্য এই ভিডিওগুলো আপলোড দিয়ে থাকে। সো আমরা কি করব, আমরা এই ভিডিওগুলো আপলোড করব এবং এখানে আমাদের কিউআর কোডটি ব্যবহার করব। কিভাবে করতে পারি দেখুন, আমি এই ভিডিওটি এখানে, এই যে দেখুন, এই ভিডিওটি কিন্তু আমি এখানে এডিটরে সেট করে নিয়েছি এবং এই এডিটরে এই ভিডিওটি সেট করে নেওয়ার পরবর্তীতে আমি এখানে এই যে দেখুন পরবর্তী একটি স্ক্রিন দিয়ে সেখানে লিখে দিয়েছি যে to buy this product please scan this Q R code. এই অংশটি আপনাদের বোঝানোর জন্য, ভিডিওটি শর্টে করার জন্য আমি কিন্তু করে রেখেছি, কারণ আমি ভিডিওর মধ্যে করতে গেলে ভিডিওটি কিন্তু আর একটু বড় হয়ে যাবে। আমি একটি ব্যাকগ্রাউন্ড নিয়ে কোনোভাবেই এখানে এই টেক্সটটি লিখে দিয়েছি, যার ফলে যারা এই প্রোডাক্টটি কিনতে চাইবে তারা কিন্তু অবশ্যই এখান থেকে কিউআর কোডটি স্ক্যান করবে। আপনারা এখানে লিখে দিতে পারেন যে এই কিউআর কোডটি আপনারা ডাউনলোড করে নিতে পারেন, স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, নিয়ে স্ক্যান করতে পারেন। স্ক্যান করার পদ্ধতি আপনারা কিন্তু বলে দিতে পারেন, বা এছাড়াও আপনারা কিন্তু যে কিউআর কোডটির ইমেজ আছে সেটিও কিন্তু কমেন্টে দিয়ে দিতে পারেন। আপনারা ওখানে লিখে দিতে পারেন যে কমেন্টে যে কিউআর কোডটি আছে সেটি স্ক্যান করুন প্রোডাক্টটি কেনার জন্য, সেটিও কিন্তু আপনারা এখানে লিখে দিতে পারেন, যার ফলে যারা এই প্রোডাক্টটি কিনতে চাইবে তারা কিন্তু অবশ্যই আপনার কিউআর কোডটি স্ক্যান করবে। এই ক্ষেত্রে আমরা জাস্ট এখানে কিউআর কোডটি অ্যাড করে দিব। এই যে প্রোডাক্ট বা ভ্যারিয়েন্ট চায়না যেসব প্রোডাক্ট আছে বিভিন্ন ধরনের, সেই প্রোডাক্টগুলো নিয়ে যদি আপনারা কাজ করতে চান করতে পারেন। আর আপনাদের এখানেও একটি আমি টিপস দিয়ে রাখি, সেটি হচ্ছে আপনারা যদি মহিলাদের কোনো বিউটি প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান তাহলে সবথেকে ভালো হয় আপনারা চাইনিজ যে কোনো বিউটি প্রোডাক্ট নিয়ে কিন্তু ভিডিও, এরকম ছোট ছোট ভিডিও তৈরি করতে পারেন এবং সেই ভিডিওর শেষে এই যে কিউআর কোডগুলো সংযুক্ত করে দিতে পারেন। আমি আপনাদের সংযুক্ত করে কমপ্লিট করেই দেখাচ্ছি। সো আমরা এখান থেকে কিউআর কোডটিকে সরাসরি ডাউনলোড করে নিব। জাস্ট আমি কিউআর কোডটি এখানে ডেস্কটপে আমি সেট করে নিতে চাচ্ছি, এখানে আমি ডেস্কটপে সেভ করে দিলাম, আমার কোডটি এখানে সেভ হয়ে গেল। সো এইবার আমরা এখানে কি করব, আমরা জাস্ট এখানে আমাদের কিউআর কোডটিকে আপলোড করে দিব। এজন্য আমরা চলে গেলাম আমাদের এডিটরে।
সেখান থেকে আমরা কিউআর কোডটিকে অ্যাড করে নিলাম এবং এখানে আমাদের কিউআর কোডটিকে আমরা সংযুক্ত করে দিব। আপনারা চাইলে এই কিউআর কোডটি কিন্তু কমেন্টে দিয়ে দিতে পারেন এবং এখানে লিখে দিতে পারেন যে আপনি এই প্রোডাক্টটি কেনার জন্য অবশ্যই কমেন্ট বক্সে থাকা যে কিউআর কোডটি আছে সেটি স্ক্যান করুন, বা এই ভিডিওতে এইভাবেও আপনি দিয়ে দিতে পারেন, সেটি সম্পূর্ণ আপনার ইচ্ছা। এইভাবে কিন্তু আপনি কিউআর কোডটিকে অ্যাড করে দিয়ে এই ভিডিওটি রেন্ডার করে একটি কমপ্লিট ভিডিও তৈরি করতে পারেন এবং সেই ভিডিওটি আপনি ফেসবুকে আপলোড করতে পারেন। ফেসবুকে এখন যদি আপনি সেই ভিডিওটি আপলোড করেন তাহলে কিন্তু কোনো রকম সমস্যাই হবে না। আপনার ওই প্রোডাক্টটি যারা কিনতে চাইবে তারা কিন্তু খুব সহজে ওই প্রোডাক্টটি স্ক্যান করে কিনে নিতে পারবে। কিভাবে স্ক্যান করা যায় আমরা একটু দেখে আসি। এই জন্য আমরা একটু গুগলে যাই এবং গুগলে গিয়ে এই যে দেখুন লেন্স আছে, গুগল লেন্স, এখানে ক্লিক করলাম। এখানে গিয়ে আমাদের যে কিউআর কোডটি আছে সেটি আমরা সিলেক্ট করলাম। এই যে দেখুন আমাদের প্রোডাক্টের যে শর্টেন লিঙ্কটি সেটি দেখাচ্ছে। জাস্ট ওয়েবসাইটে আমি যদি ক্লিক করি এখান থেকে, তাহলে কিন্তু সাথে সাথে আমাদের ডিরেক্ট লিঙ্কে চলে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমার ডিরেক্ট লিঙ্কে কিন্তু চলে এসেছে। এই প্রোডাক্টটি যারা কিনতে চাইবে তারা কিন্তু অবশ্যই আপনার এই যে কিউআর কোডটি স্ক্যান করবে এবং আপনি যদি কমেন্টে দিয়ে রাখেন সেটি ডাউনলোড করে সেখান থেকেও স্ক্যান করবে। আপনি স্ক্যান করার পদ্ধতি এখানে দিয়ে দিতে পারেন, যেমন আপনি দেখিয়ে দিতে পারেন যে ক্রোম ব্রাউজারে গিয়ে লেন্সে ক্লিক করে সেটি আপলোড করে করা যায়, বা গুগল যে লেন্সটি যে অ্যাপটি দেওয়া আছে আপনার ফোনে সেটির মাধ্যমে সরাসরি স্ক্যান করে কিন্তু এই প্রোডাক্টটি আপনারা পারচেস করতে পারবেন। সেটি কিন্তু আপনি বিস্তারিত লিখে দিতে পারবেন বা ভিডিওতে লিখে দিতে পারবেন, টাইটেলে লিখে দিতে পারবেন, যে কোনো জায়গায় লিখে দিতে পারবেন। সো এইভাবে যারা আপনার এই প্রোডাক্টটি কিনতে চাইবে তারা কিন্তু অবশ্যই আপনার এই কিউআর কোডটি স্ক্যান করবে। আর বেশি বেশি যদি আপনারা হিট পেতে চান তাহলে অবশ্যই আপনারা লেডিস প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারেন, যেমন বিউটি প্রোডাক্ট, হ্যান্ডব্যাগ, সানগ্লাস, এই টাইপের প্রচুর প্রোডাক্ট আছে যেগুলো নিয়ে আপনারা কাজ করতে চান। সে তাতে কিন্তু প্রচুর পরিমাণে আপনি ভিউজ যেমন পাবেন, প্রচুর পরিমাণে হিট কিন্তু পাবেন। আর এটি কিন্তু কোনোভাবেই ফেসবুক ব্লক করতে পারবে না, কারণ এখানে কিন্তু আমরা অন্য কোনো রকম কোনো পদ্ধতি ব্যবহার করছি না, কোনো ডিরেক্ট লিঙ্ক, কোনো লিঙ্ক ব্যবহার করছি না, সরাসরি কিউআর কোডের মাধ্যমে আমরা কাজটি করছি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে সকল কাজগুলো করবেন।
আশা করছি আপনারা বুঝে গিয়েছেন কিভাবে আপনারা এই কাজগুলো করবেন। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বুঝতে কোথাও সমস্যা হয়ে থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমাদের ফেসবুক পেজের সাথে থাকুন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকুন, আর আমাদের ফেসবুকে যে গ্রুপটি আছে সেখানে গিয়েও আপনাদের বিভিন্ন রকম প্রশ্ন আমাদের করতে পারেন। আমরা কিন্তু সবসময় চেষ্টা করি আপনাদের প্রশ্নগুলো এবং তার সমস্যার সমাধানগুলো আপনাদের সামনে নিয়ে আসার জন্য। সো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Shohug সিবির সাথে থাকুন। ধন্যবাদ।